আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি বাড়িতে বানাবো কুমড়ো, পটল, ধুন্দুল, তারপরে আলু, চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ধুন্দুল, তারপরে কুমড়ো, পটল এগুলো আমি গোটা গোটা নিয়েছিলাম, তারপরে কেটে নিলাম। সব কিছু আলাদা আলাদা করে মানে কেটেছি, কেটে একটা পাত্রে নিয়েছি চুবড়িতে। ধুন্দুল কাটা হয়ে গিয়েছে, পটল, কুমড়ো, তারপরে এখানে আলু অ্যাড করেছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটা আলুও দিয়েছি। তারপরে খুব ভালো করে আমি স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে ভালো করে সবজিটা আমি ধুয়ে নেব। নিয়ে পানি ঝারিয়ে তারপরে একটা হাঁড়িতে আমি দিয়ে দেব। সমস্ত সবজিগুলো একটা হাঁড়িতে দেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা চালা করে। ঝালের পরিমাণ আপনারা আন্দাজ মতো দেবেন, যে যেমন ঝাল খান সেইভাবে ঝালটা দেবেন। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিয়ে দিলাম পানি, এক কাপ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি হাঁড়িটা ওভেনে বসিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এটা আমি দশ থেকে পনেরো মিনিট মতো, প্রায় পনেরো মিনিট মতো লো আঁচে এটা আমি রান্না করে নেব। আর এদিকে চিংড়ি মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে লবণ, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে শুকনো শুকনো করে আমি জাল করে নিয়েছি। তো ফিরে এলাম পনেরো মিনিট পরে। দেখুন অনেকটা পানি মতো ভাব আছে এখনও সবজিতে, পানিটা শুকাতে হবে। তো তার আগে আমি এখানে ভাপানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো একটা খুন্তি দিয়ে। এবার ঢাকনা খোলা অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দেব, দিয়ে এটা ফুটাতে থাকবো যতক্ষণ না পানিটা শুকাবে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলাও ব্যবহার করেছি, জিরে মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় ওই পানিটা আমি শুকিয়ে নেব একটু, মানে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে যতক্ষণ না পানিটা মরে যাচ্ছে ততক্ষণ এইভাবে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পানিটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে, সবজিটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে মাখা মাখা করে নেব। এবার আমি একটা কড়া ওভেনে বসিয়ে দেব। সবজিটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার একটা কড়া ওভেনে বসিয়ে দেব, দিয়ে দেবো তেল। যে কোনো তেল হলে চলবে, এখানে সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেল দিলে হবে। তেলটা গরম করে দিয়ে দেবো একটা দুটো শুকনো লঙ্কা চার টুকরো করে, আর একটু কালো জিরে আর আট দশ কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়ে এটা ভালো করে ফোড়ন করে নেব। রসুনের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে আমি এইভাবে একটু নাড়তে চাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো দেখুন বন্ধুরা, গ্যাসের রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এখানে সমস্ত সবজি, তারপরে চিংড়ি মাছ যেটা আমি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন করে তার মধ্যে সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট দুই মতো এমনভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলে ব্যাস রেডি হয়ে যাবে আজকে সবজি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।